নমস্কার, আপনারা দেখছেন Amantran TV, আপনাদের সঙ্গে রয়েছি আমি শ্রাবণী। এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে নজর রাখবো একটু বাংলাদেশের দিকে। বিগত কয়েক মাস ধরে আমরা দেখছি বাংলাদেশ নানা কারণে খবরের শিরোনামে উঠে এসেছে। বাংলাদেশ নানাভাবে কিন্তু বাংলাদেশের যে ভেতরের পরিস্থিতি তা কিন্তু নানাভাবে একটা আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। এখন এটাই বিষয় যে মোহাম্মদ ইউনূসের যে এপ্রিল সূত্র তা কিন্তু আলোচনার মুখে পড়েছে। অর্থাৎ এই এপ্রিল সূত্র নিয়ে কিন্তু বহু প্রশ্ন চিহ্ন উঠছে। বাংলাদেশের যে জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচন নিয়ে যে এপ্রিল মাসে একটা নির্বাচন হওয়ার কথা রয়েছে, বা জাতীয় নির্বাচন নিয়ে যে এপ্রিল সূত্রটা মোহাম্মদ ইউনূস দিয়েছিলেন সেটা আদেও টিকবে তো? অর্থাৎ বাংলাদেশ থেকে পাওয়া যে রিপোর্ট, সেই রিপোর্ট বিশ্লেষণ করে কিন্তু এমনটাই উঠে আসছে বলেই জানিয়েছে ভারত সরকার। অর্থাৎ ভারত সরকারের পক্ষ থেকে এমনটাই মনে করা হচ্ছে যে মোহাম্মদ ইউনূস যে এপ্রিল সূত্রটি দিয়েছেন তা কিছুটা নিজের সময়কে বা নিজেকে সংরক্ষিত রাখার জন্য, অর্থাৎ নিজের জায়গাটা পাকাপোক্ত করে নেওয়ার জন্য, নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য কিন্তু তিনি এই এপ্রিল সূত্রটি দিয়েছেন। এছাড়াও ইউনূস ঘনিষ্ঠ মহল থেকে যা বক্তব্য উঠে আসছে সেই বক্তব্য অনুযায়ী কিন্তু বর্তমানে এর পরে যে সরকারই আসুক না কেন, মোহাম্মদ ইউনূসের কিন্তু বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার একটা ইচ্ছে ছিল। সেই ইচ্ছেটা কার্যত আস্তে আস্তে যে ক্ষীণ হয়ে আসছে সেটি কিন্তু তিনি বুঝতে পেরেছেন। বিএনপির সাথে কিন্তু তার যে সম্পর্ক, সেটা সেই সম্পর্ক, অর্থাৎ মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির যে একটা সুসম্পর্ক ছিল, সেই বিএনপির সুসম্পর্কটা কিন্তু উত্তর উত্তর খারাপ হচ্ছে। অর্থাৎ তিনি বুঝতে পেরেছেন যে কোনোভাবেই তার পক্ষে বাংলাদেশ সরকারের মাথায়, অর্থাৎ তিনি যেই বলছেন যে তার একটা সুপ্ত ইচ্ছে ছিল যে প্রেসিডেন্ট হওয়ার, সেই ইচ্ছেটা কিন্তু কার্যত শেষ হয়ে আসছে, এমনটা কিন্তু তিনি বুঝতে পেরেছেন। জামায়াত ইসলামী এবং নতুন ছাত্রদল যেটা রয়েছে এনসিপি, এদের নিয়ে, এছাড়াও সেনার এক অংশকে কাজে লাগিয়ে কিন্তু তিনি ভেতরে ভেতরে নিজেদেরকে গুছিয়ে নিয়েছিলেন এবং গুছিয়ে নিয়ে তাদেরকে কাজে লাগিয়ে সুবিধা মাফিক তিনি একটা কিন্তু বাংলাদেশ সরকারের মাথায় বসার বা শীর্ষে বসার কিন্তু একটা পরিকল্পনা তিনি করে ফেলেছিলেন। কিন্তু তার জন্যই কিন্তু তিনি এই এপ্রিল সূত্রটা দিয়েছিলেন বলেই মনে করছে দিল্লি। তবে দেখার বিষয় এটা আদেও কি এই এপ্রিল সূত্র, মোহাম্মদ ইউনূসের যে এপ্রিল সূত্র, অর্থাৎ এপ্রিল মাসে যে নির্বাচন হবে বাংলাদেশে, জাতীয় নির্বাচন, সেই নির্বাচনটা কি আদেও হয়, এটা কিন্তু নিয়ে একটা প্রশ্ন চিহ্ন উঠেই যাচ্ছে। বহু প্রশ্ন বিভিন্ন মহল থেকে উঠে আসছে। এছাড়াও কিন্তু বলা যেতে পারে যে ইউনূসের যে ভাবনা রয়েছে সেটা কিন্তু জামায়াত ইসলামী যারা রয়েছে তারা এবং ছাত্র সংগঠন যেটা রয়েছে এনসিপির, তাদের সাথে কিন্তু তার এই যে ইউনূসের পরিকল্পনা সেটা কিন্তু খাপে খাপে মিলে গেছে, এমনটা কিন্তু ভারতের তরফ থেকে মনে করা হচ্ছে। বিএনপির যিনি মহাসচিব রয়েছেন মির্জা ফখরুল আলমগীর, তিনি কিন্তু জানিয়েছেন যে এপ্রিলের মাসে যে নির্বাচন, জাতীয় নির্বাচনের কথা বলেছে মোহাম্মদ ইউনূস বাংলাদেশে, সেটা কিন্তু কার্যত কোনোভাবেই সম্ভব নয়। কারণ এপ্রিল মাস হচ্ছে কালবৈশাখীর মাস, সে সময় বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি, কালবৈশাখীর তাণ্ডব লীলা দেখা যায়। সেই সময় তো কোনো উৎসব সেখানে অনুষ্ঠিত করাই সম্ভব হয় না, সেখানে এত দফায় নির্বাচন তো কার্যত অসম্ভব। এছাড়াও আরেকটা দিক হচ্ছে তার আগের মাস হচ্ছে রমজান মাস, রমজান মাসে তো কার্যত অসম্ভব সেখানে নির্বাচনের জন্য প্রচার চালানো। তারপরে যেটা উঠে আসছে সেটা হচ্ছে সে সময় সেখানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলে, তো কার্যত সেখানে যে নির্বাচনের জন্য প্রচার করতে হবে সেই প্রচার কিন্তু করা কোনোভাবেই সম্ভব নয়। সুতরাং এর থেকেই বোঝা যাচ্ছে, তার কথা অনুযায়ী এর থেকেই কিন্তু বোঝা যাচ্ছে যে ইউনূসের যে এপ্রিল সূত্র সেটা কিন্তু পুরোপুরি ইউনূস নিজেকে গুছিয়ে নেওয়ার জন্য, নিজের জায়গাটা কায়েম রাখার জন্য, কিছুদিন স্থায়িত্ব বজায় রাখার জন্যই কিন্তু তিনি করেছিলেন, এমনটা কিন্তু উঠেই আসছে। এছাড়াও এটা বলা হচ্ছে যে নানা রকম পরীক্ষা নিরীক্ষা, কূটনৈতিক একটা চাল কিন্তু তিনি চালতে চেয়েছিলেন, কিন্তু তিনি যখন দেখলেন যে ক্রমশ তার যে প্রেসিডেন্ট হওয়ার একটা ইচ্ছে, বাংলাদেশের সুপ্ত ইচ্ছে ছিল তার, সেই ইচ্ছেটা কিন্তু কার্যত ক্ষীণ হয়ে আসছে। আরও এই ধরনের খবর জানতে হলে অবশ্যই আমাদের সাথে থাকুন, আমাদের পাশে থাকুন। আমাদের যে চ্যানেলটি রয়েছে সেটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Amantran TV, দেখুন, জানুন, মেতে উঠুন।